আমাদের মধ্যে অনেক নতুন বন্ধুরা আছে যে তারা ইংলিশ বোঝে না, বা ফেসবুক কিন্তু এখন সব সেটিং ইংলিশে আছে, বা কিন্তু তারা এটা বুঝতে পারছে না যে তারা ফেসবুকটা বেঙ্গলিতে করবে কী করে বা সব সেটিং বেঙ্গলিতে লেখায় কী করে আনবে। তো চলো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখো লাস্ট পর্যন্ত, তোমাদের খুবই হেল্পফুল হবে। আমি একটা ছোট্ট স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো দেখে নেওয়া যাক যে তোমরা ফেসবুক কী করে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে আনবে।
বন্ধুরা, তোমরা ফার্স্টে ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়ে দেখবে ডান দিকে ওপরে 3 লাইন্স আছে, তো আমি ওখানে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখো সেটিং বলে যে আইকনটি আছে, আমি ওখানে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখবে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, ঠিক আছে। একটু ওপর দিকে টানবে, দেখবে একটা অপশান আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন, যে অপশানটি আছে না, ওখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি পেজ হবে। দেখো ফার্স্ট অপশান আছে অ্যাকাউন্ট অ্যান্ড অ্যাপ ল্যাঙ্গুয়েজ, মানে তোমার এই ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাপ তোমার ল্যাঙ্গুয়েজটা তোমরা চেঞ্জ করতে পারো। যেহেতু আমার ইংলিশ আছে, তো আমি এখানে ক্লিক করে তোমরা যে কোনো ভাষা পরিবর্তন করতে পারো। বাংলা করলে বাংলা, হিন্দি করলে হিন্দি, যে কোনো ভাষা তোমরা যেই ভাষাটা পড়তে সুবিধা হয়, যেই ভাষাটা বুঝতে তোমাদের সুবিধা হয়, অবশ্যই সেই ভাষাটা তোমরা করে নেবে। যেহেতু ইংলিশটা বেটার আমার কাছে, তো আমি ইংলিশটা করে নিয়েছি। তো তোমরা যদি বেঙ্গলি করতে চাও অবশ্যই বেঙ্গলিতে ক্লিক করে সেভ করে নেবে, ঠিক আছে। তো তারপর ব্যাকে চলে যাবো। তারপর দেখো নিচে একটা অপশান আছে, নিচে যে অপশানগুলো post from friends and page, মানে তোমার ফ্রেন্ডস পেজ, মানে যত ফ্রেন্ডস ফলোয়ার্স যারা পোস্ট করবে, ঠিক আছে। ধরো অন্য দেশের অনেক স্যার ম্যামরা পোস্ট করে অন্য ভাষা, সেই ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু আমাদের জানা নেই, ঠিক আছে। যেমন ইন্দোনেশিয়া বা আমেরিকান বা অন্য অন্য নানান ধরনের অনেক ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে, সেসব ল্যাঙ্গুয়েজ আমাদের জানা নেই। তো অবশ্যই তোমরা কী করবে, এ দেখো নিচে তিনটে অপশান আছে। তো ফার্স্ট অপশান দেখো আমি বেঙ্গলি সিলেক্ট করেছি, ঠিক আছে। অটোমেটিকলি কিন্তু তাদের ভাষাটা আমি বেঙ্গলিতে ট্রান্সফার করতে পারবো, ঠিক আছে, অটোমেটিকলি ট্রান্সলেট হয়ে যাবে, ঠিক আছে। নিচে একটা অপশান আছে দেখো, আর language that you don't want to be offered translation from, না এই জায়গাটা দেখো আমি বেঙ্গলি আর ইংলিশ দুটো করে রেখেছি, ঠিক আছে। মানে ওরা যেসব পোস্ট করবে হয় ইংলিশে হবে না বেঙ্গলি, ইংলিশ যদি হয়ে যায় তো ইংলিশে বুঝে নেবো, আর যদি বেঙ্গলি হয় তো ভালো বেঙ্গলি। তো তোমরা অবশ্যই কিন্তু এগুলো করে নেবে, তাহলে অনেক সুবিধা হবে। যারা অন্য দেশের স্যার ম্যামরা ওদের ভাষা কিন্তু আমরা বুঝতে পারবো না কখনোই, তো অবশ্যই কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তখন নিচে একটা অপশান আছে language that you don't want automatically translate, মানে এইটা কিন্তু অটোমেটিকলি তোমার ট্রান্সলেট হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমরা কিন্তু এইগুলো অবশ্যই কিন্তু অন করে রাখবে। আমি ইংলিশ বেঙ্গলি দুটোই অন করে রেখেছি, তোমরা যে কোনো ভাষা অন করতে পারো, বেঙ্গলিও করতে পারো, যে কোনো একটা ভাষাও অন করতে পারবে তোমরা, ঠিক আছে। যেহেতু আমি ইংলিশ বেঙ্গলি দুটোই চাই, তো আমি দুটোই অন করে রেখে দিয়েছি। তো অবশ্যই তোমরা এইভাবে করে রাখবে, তাহলে তোমাদের খুব সুবিধা হবে। অন্য দেশের স্যার ম্যামরা যখন পোস্ট করবে তাদের ক্যাপশন তোমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারবে।
আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের সকলেই ভালো লেগেছে। আর অবশ্যই যারা এখনও পর্যন্ত বুঝতে পারছো না যে তোমরা কী করে বেঙ্গলি করবে, অবশ্যই আমার এই ভিডিওটি দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করো। আরও 5টি বন্ধুদের কাছে শেয়ার করে দিও যারা জানে না, বুঝতে পারে না। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ আসি, তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।